আবার বিজেপিতে বড় ভাঙন। শুভেন্দু, শ্রমিক, সুকান্ত, দিলীপ ঘোষদের সঙ্গ ছেড়ে তৃণমূলে যোগদান করলেন অভিনেত্রী রূপাঞ্জনা। তবে কি বিজেপিতে মোহভঙ্গ হলো অভিনেত্রীর? কেন দল বদল করলেন? তারকার এই দল বদলে চাপে পড়ল কি বঙ্গ বিজেপি? লোকসভা ভোটের পর থেকেই বারবার দল ভাঙন বিজেপিতে। 26-এ কি হবে বঙ্গ বিজেপির ভবিষ্যৎ? দল পরিবর্তন করে একাধিক বিস্ফোরক মন্তব্য করলেন রূপাঞ্জনা। কি বললেন তিনি, শুনুন।
একটা কোথাও মনে হয় যে আমি ঘরের মেয়ে, তাই নিজের বাড়িতে ফিরেছি।
আচ্ছা, এই যে 21শে জুলাইয়ের মঞ্চে দেখা গেল আপনাকে একবারে BJP ছেড়ে তৃণমূলে, কারণটা কি?
BJP ছেড়েছি বহুদিন। আমি সেরকমভাবে অ্যাক্টিভ ছিলাম এক বছরের মতন, 1.5 বছরের মতন, তারপর নিজেই ছেড়েছি। নিজেই ছেড়েছি মানে দূরত্ব বজায় রেখেছিলাম তাদের সাথে, কারণ আমার নীতির সাথে তাদের কোথাও যেন আমি তাদের সাথে মানে হয় না যে আমি মানিয়ে নিতে পারছিলাম না, সেটা বোধহয় আমার অক্ষমতা, আমি মানিয়ে নিতে পারছিলাম না। কারণ একটা রেজিমেন্টের দল, তার প্রতি অনেক প্রত্যাশা থাকে মানুষের। রেজিমেন্টের দলের মধ্যে সব কথাই ধর্ম দিয়ে শুরু আর ধর্ম দিয়ে শেষ হতে পারে না। তো আমি বললাম এক বছরের বেশি আমি তাদের সাথে ছিলাম না। তার 21 কেন, 19, 20, 21, 3টে বছরের মধ্যে আমি যতগুলো মিটিং অ্যাটেন্ড করেছি, যত জায়গায় গেছি, করিমপুরও গেছি, আমার মনে হয় কোনো একটা বাই ইলেকশন ছিল সেই সময়, অনেকগুলো সভা ইত্যাদি করার পরে বুঝেছিলাম যে পশ্চিমবঙ্গে মানুষ মমতা ব্যানার্জিকেই চায়, তখন বুঝেছিলাম।
আচ্ছা, এটা কত সালে?
এটা বোধ হয় 2019 20-তে কী হয়েছিল, 20-তে একটা 21-এ বাই ইলেকশন হয়নি, আমার মনে হয় 19-এই বাই ইলেকশন হয়েছিল, হ্যাঁ, বাই ইলেকশনের সময়।
21, 19, 19, 22।
আর 21-এ তো বিধানসভা ইলেকশন ছিল, তখন বুঝেছিলাম। কারণ ওই একটা প্রজেকশন থাকে রাজনীতির, নাম্বারসের প্রজেকশন থাকে, কারণ সব কিছুই সব নাম্বারসেরই তো সব জিনিস। সেখানে আমার বোঝাটা নিজের জন্য খুব দরকার ছিল যে আমি কোথাও ফিট ইন করছি কিনা। দেখলাম যে তাদের সাথে আমার মানে আমি যেভাবে বড় হয়েছি, যেভাবে মানে পশ্চিমবঙ্গকে চিনি জানি, সেখানে বিভাজনের রাজনীতি আমার একদম, আমার কোনোদিনও আমার ভেতরে ছিল না সেটা। আর প্রথমত ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এবারে 2021 মানে 21শে জুলাইয়ের মঞ্চে, শহীদ তর্পণ মঞ্চে আমাকে দেখা গেল, কারণ আমার ডাক এসেছিল। এর আগে বহুবার আমি গেছি, 2011-র পর থেকে 4 বছর টানা 5 বছর টানা গেছি, তারপরে মধ্যেখানে নিজের কাজকর্মের মাধ্যমেই যেতে পারিনি। আর ওই মঞ্চতে আমার মনে হয় ওটা খুব স্বাধীন মঞ্চ, যেখানে কলাকুশলী বিভিন্ন ক্ষেত্রে সাহিত্যিক, গুণী, সঙ্গীত শিল্পী থেকে আরম্ভ করে সবাই থাকেন ওখানে। সেখানে আমাদের অভিনয় জগতের মানুষজনরাও থাকেন।
হুম।
আমিও গেছি, ডাক পেয়ে গেছি, আগেও ডাক পেয়েছি, এখনও ডাক পেয়েছিলাম বলে গেছি।
প্রথমে যখন ডাক পেলেন কেমন লাগলো ফিলিংস?
দেখুন, এটাকে আলাদা করে কিছু মানে যখন একটা সম্মান পাওয়ার মতন, একটা পুরস্কার পাওয়ার মতন, এর আগে অনেকগুলো পুরস্কার পেয়েছিলাম, যখন যেরকম আলাদা একটা অনুভূতি হয় যে নিজের কাজের জন্য পাওয়া, এটা হচ্ছে মানে একটা ভালো কাজ, মানে যেখানে একটা শহীদ মঞ্চ, সেখানে শহীদদের তর্পণ মঞ্চ, সেখানে 21শে জুলাইয়ের একটা আলাদা মাহাত্ম্য আছে আমার মনে হয়, মানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কাছে তো নিশ্চয়ই আছে। তো কাজেই আমার যাওয়াটা একদমই যদি রাজনৈতিক দিক থেকে দেখতে হয় যে, কারণ হ্যাঁ একটা দলের মধ্যে ছিলাম, আবার একটা দলে এসেছি বলে আমি কোনোদিনও মন থেকে তাদেরকে আলাদা করতে পারিনি, কারণ একটা কোথাও মনে হয় যে আমি ঘরের মেয়ে, তাই নিজের বাড়িতে ফিরেছি।
আচ্ছা, অভিনয়ের পাশাপাশি রাজনীতি, সবার প্রথমে চ্যালেঞ্জিং বিষয়টা কিভাবে অ্যাকসেপ্ট করেছিলেন?
দেখুন, রাজনীতি আলাদা করে যদি মানুষকে ভালো থাকাতে যদি সেটাকে এগিয়ে নিয়ে যাওয়াতে সেটাকে রাজনীতি হয়, মানে রাজনীতি বলতে গেলে পলিটিক্যাল, একটা পলিটিক্যাল জায়গায়, পলিটিক্যাল একটা অ্যারিনার মধ্যে কেউ তো আর মানে রাজনীতির বাইরে নয়, সবাই রাজনীতির ভেতরেই, আমরা প্রত্যেকজন মানুষই রাজনীতির ভেতরে। সুতরাং অভিনয় সত্তাটা একদম আলাদা, অভিনয় আমার জীবিকা, আর রাজনীতি হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমার মনে আছে যে যারা সেটাকে ক্যারিয়ার হিসেবে নিতে চায়, মানে একটা পলিটিক্যাল ক্যারিয়ার হয়, একটা পলিটিক্যাল জার্নি হয়, অ্যাসপিরেশন হয় মানুষের, তো সেটা যদি যে যার মতন নিতে পারে। এর আগেও অনেক আমরা নজির পেয়েছি যে আমরা অভিনেতা, দুর্ধর্ষ অভিনেতা কিন্তু খুব ভালো রাজনীতিবিদও আমরা দেখেছি। তো সেটা তো আমার মনে হয় এর আগে এটা প্রথম নতুন কিছু নয়। মানে আমি কিভাবে দেখি হচ্ছে যে সবথেকে বড় কথা, যদি ঠিক সময় আসে তখন যদি মানে কাজ করাটা খুব ইম্পর্টেন্ট, মানে কি কাজ করছি সেটা খুব দেখা দরকার, যে আপনাকে কি বলতে বলা হচ্ছে আপনি সেটা সঠিকভাবে বলতে পারছেন কিনা, বা বলা গিয়ে যেখানে পৌঁছানো জায়গাটা, যেখানে আপনার বক্তব্য গ্রহণযোগ্য হবে, বা আপনি যেখানে বোঝাতে পারবেন মানুষকে, প্রতিনিধির কাজ, রিপ্রেজেন্টেটিভের কাজ, তো সেই জায়গার থেকে সেটা তো আমার মনে হয় যে আপনি যদি কমিউনিকেট করতে পারেন সেটা বোঝাতে পারবেন। দেখুন, ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা অন্য কাউকে তো এটা বলা হয় না, মানে তারাও তো এসেছে, ইঞ্জিনিয়ার থেকেই তো হয়েছে, ল পড়ে তো তারা এসেছে, মানে অভিনয়ের জগৎ থেকে আসা মানে কি, মানে অভিনয়টা কীভাবে মানুষ দেখে আর কি, সেটা যাবে।
মানে অত্যন্ত বিজি শিডিউল একটা বলা যায়।
ব্রিটিশ শিডিউল, হ্যাঁ, ব্রিটিশ শিডিউলটা হচ্ছে যে একে মানুষের কাছে এমন একটা বার্তা চারিদিকে পৌঁছে যায় যে কাজ নেই, চারিদিকে কাজ নেই, কাজ নেই, কাজ নেই, কাজ নেই করে একটা হাহাকার। সেখানে যদি দেখেন যে মানে আদৌ কি সেটা সত্যি কিনা, কতটা কাজ হচ্ছে কতটা কাজ হচ্ছে না। সবাই কিন্তু প্রচণ্ড ব্যস্ত পশ্চিমবঙ্গে, সবাই কিন্তু দৌড়চ্ছে, কাজ হচ্ছে, সুতরাং তার মধ্যেই সময় বার করে নিতে হবে।
রাজনৈতিক জীবনে আপনার কাছে সব থেকে বড় যে চ্যালেঞ্জিং বিষয় হতে পারে সেটা কি মনে করেন?
চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে মহিলাদের জন্য আলাদা করে কাজ করা এবং শিশুদের জন্য চাইল্ড রাইটস, সেটা আমার জীবনের অন্য লক্ষ্য।
মহিলা এবং শিশু।
হ্যাঁ, শিশুদের জন্য।